নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি নিয়ে এসেছি কালবাউশ মাছ, বাজার থেকে নিয়ে এসেছি। মাছটা কোটা বাছা সব হয়ে গেছে। এখন আমি মাছটা রান্না করব। মাছটা আমি কি দিয়ে রান্না করব আপনারা সবাই দেখবেন। চলুন, আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। মাছে লবণ দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা এখন আমি ভাজবো। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিব। জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা, এটা আমি সম্বরা দিব। কাটা পেঁয়াজ আছে দিয়ে দিব। মাছটা আমি আলু সিদ্ধ করে রেখেছি, ছোট ছোট আলু, নতুন আলু সিদ্ধ করে রেখেছি। কাঁচা টমেটো দিয়ে তরকারি রান্না করব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি মশলা আদা, জিরা আর শুকনো লঙ্কা দুটো দিয়েছি, এটা দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মশলার উপরে কাঁচা টমেটো আমি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে কাঁচা টমেটো দিয়েছি। এখন আমি সেদ্ধ করা আলুটা দিয়ে দিব, সিদ্ধ করা ছোট আলু। হয়ে গেছে আমার কষানো। এখানে আমি গরম জল করে রেখেছি, গরম জলটা আমি দিয়ে দেব। গরম জল দিয়েছি, ঝোলটা তো ফোটানোই আছে। এখন আমি মাছটা দিয়ে দেব।
ঝোলটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি আলু সিদ্ধ করে কালবাউশ মাছ কাঁচা টমেটো দিয়ে তরকারি রান্না করলাম। তরকারি বলতে একটু ঝোল করেছি অল্প। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.